দয়ারি নবীর বেদনা চলিল নবী মদিনা, বারে বারে চাই গো ফিরে, মন যে নবীর মানে না। মদিনায় মদিনায় চলিল নবী মদিনায়, মদিনায় মদিনায় চলিল নবী মদিনা। দয়ারি নবীর বেদনা চলিল নবী মদিনা, দয়ারি নবীর বেদনা চলিল নবী মদিনা, বারে বারে চাই গো ফিরে, মন যে নবীর মানে না। মদিনায় মদিনায় চলিল নবী মদিনায়, মদিনায় মদিনায় চলিল নবী মদিনা। কাফের বেদিন কাফের বেদিন এলো যখন নবীজির ঘরে, কাফের বেদিন কাফের বেদিন এলো যখন নবীজির ঘরে, মারিতেন তারাই আমার নবীজিকে, মারিতেন তারাই আমার নবীজিকে। আল্লাহ বলেন জিবরিল আমিন যাও চলে যাও জমি, আল্লাহ বলেন জিবরিল আমিন যাও চলে যাও জমিন, মোর হাবিবকে যেতে বলো মক্কা ছেড়ে মদিনায়, মদিনায় মদিনায় চলিল নবী মদিনায়, মদিনায় মদিনায় চলিল নবী মদিনা। দয়ারি নবীর বেদনা চলিল নবী মদিনা, দয়ারি নবীর বেদনা চলিল নবী মদিনা, বারে বারে চাই গো ফিরে, মন যে নবীর মানে না। মদিনায় মদিনায় চলিল নবী মদিনা। গভীর রাতে যখন নবী ডাকে একবার, গভীর রাতে যখন নবী ডাকে একবার, খুলে দিল দুয়ার হযরত আবু বকর, খুলে দিল দুয়ার হযরত আবু বকর। গভীর রাতে যখন নবী ডাকে একবার, খুলে দিল দুয়ার হযরত আবু বকর। চলো সঙ্গে আমার আর নয় পরিত্রাণ, চলো সঙ্গে আমার আর নয় পরিত্রাণ। মোর হাবিবকে যেতে বল মক্কা ছেড়ে মদিনায়, মদিনায় মদিনায় চলিল নবী মদিনায়, মদিনায় মদিনায় চলিল নবী মদিনা। বারে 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 তাকাই ফিরে মক্কার দিকে, বারে বারে তাকাই ফিরে মক্কার দিকে, কেমনে ছেড়ে যাব সেই মদিনাতে, কেমনে ছেড়ে যাব সেই মদিনাতে। দু চোখে ঝরে পানি ছেড়ে যেতে জন্মভূমি, দু চোখে ঝরে পানি ছেড়ে যেতে জন্মভূমি। মোর হাবিবকে যেতে বলো মক্কা ছেড়ে মদিনায়, মদিনায় মদিনায় চলিল নবী মদিনায়, মদিনায় মদিনায় চলিল নবী মদিনা। দয়ারি নবীর বেদনা চলিল নবী মদিনা, দয়ারি নবীর বেদনা চলিল নবী মদিনা। বারে বারে চাই গো ফিরে, মন যে নবীর মানে না।